যত কাণ্ড কাঠমান্ডুতে, না না না, এই ক্ষেত্রে যত কাণ্ড উত্তরবঙ্গের কুমারগ্রামে। বন্ধুরা, ভোট যতই কাছে আসছে হাওয়া ততই গরম হয়ে যাচ্ছে, মেজাজ গরম হচ্ছে, বাড়ছে সংঘাত, গোষ্ঠী কোন্দল, পার্টি নির্বিশেষে। এই খবরটা কিন্তু তৃণমূলের গোষ্ঠী কোন্দল নিয়ে। এলাকা কুমারগ্রাম, আলিপুরদুয়ার। টিএমসির পুরনো ব্লক সভাপতিকে দলীয় নির্দেশে সরিয়ে দিয়ে নতুন ব্লক সভাপতি নিয়োগ করা হয়েছে। নতুন ব্লক সভাপতির নাম সুদয় নার্য নারী, আর পুরনো সভাপতির নাম মিস্টার ধীরেশ চন্দ্র রায়। ধীরেশ চন্দ্রবাবু তো মর্মাহত, ক্রুদ্ধ, ক্ষুব্ধ হয়ে পুরনো ব্লক সভাপতির অফিস থেকে তল্পি তল্পা, চেয়ার, টেবিল, বাক্স, প্যাটরা সব প্যাক করে নিয়ে চলে গেছেন। মানে বার্তাটা হলো নতুন সভাপতিকে, তুই আমার চেয়ার নিয়েছিস, আমি তো চেয়ারই নিয়ে চলে গেছি। কিন্তু নতুন সভাপতি কোনো অংশে কম যান না। ওই ফাঁকা অফিসে তিনি আরো লোকজন ঢেকে পরিষ্কার করেছেন, শুধু না, গোবর জল দিয়ে পরিষ্কার করে একদম শুদ্ধ করে ফেলেছেন হিন্দু মতে। যাই হোক, যাত্রাপালা বেশ জমে উঠেছে, আরো জমবে যত ভোট আসছে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।